আজ ষোলো জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল শুক্রবার, মকর সংক্রান্তি শেষ। তবে কি এবার ঠান্ডা বাংলা থেকে বিদায় নিতে চলেছে? শীতের কি বিদায় ঘন্টা বেজে গেল? কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর? তবে আলিপুর আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস দিয়েছেন তাতে এখনই কিন্তু শীত বিদায় নিচ্ছে না। তবে যে প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডা বেশ কিছুটা কমে যাবে, অর্থাৎ তাপমাত্রা জেলায় জেলায় বেশ কিছুটা ঊর্ধ্বমুখী হবে। কোথাও কোথাও দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। হাওয়া অফিস যা জানিয়েছেন তাতে জানা যাচ্ছে আগামী তিন দিন রাতের সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, অর্থাৎ রবিবার পর্যন্ত আবহাওয়া মোটামুটি একই রকম থাকবে। তবে আগামী সপ্তাহের প্রথম দিন থেকেই অর্থাৎ আগামী সোমবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে আবার বাড়তে শুরু করবে, দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, অর্থাৎ ঠান্ডা বেশ কিছুটা কমে যাবে তাপমাত্রা বাড়ার ফলে। তবে কুয়াশার সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের সর্বত্র। এই মুহূর্তে আমরা দেখে নেব কোন জেলায় কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে, কুয়াশার জন্য সতর্কতা কোন কোন জেলায় জারি হয়েছে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। এবং এর সাথে দেখে নেবো আমরা যে শীত কবে বাংলা থেকে বিদায় নিতে চলেছে। তবে এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে যে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই, তবে ঠান্ডা খুব একটা পরিবর্তন হবে না। তবে আগামী সোমবার থেকে ঠান্ডা বেশ কিছুটা জেলায় জেলায় কমে যাবে। তবে যা পূর্বাভাস রয়েছে উপকূলীয় জেলাগুলো অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা মোটামুটি যা বলা হয়েছে বারো থেকে তেরো ডিগ্রির ঘরে থাকতে পারে। পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত এলাকায় তাপমাত্রা মোটামুটি সাত ডিগ্রি পর্যন্ত নামতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ তাপমাত্রা যে বিরাট কিছু পরিবর্তন হবে বা ঠান্ডা একেবারে চলে যাবে, গরম পড়ে যাবে এমনটা কিন্তু মনে করার কোনো কারণ নেই। ঠান্ডা থাকবে, তবে এই কনকনে হাড় কাঁপানো যে ঠান্ডা, সেই ঠান্ডা বেশ কিছুটা কমে যাবে, তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়বে, এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে। তবে এই মুহূর্তে সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা, কোথাও বা ঘন কুয়াশা দেখা যাবে। যা বলা হয়েছে তাতে সতর্কতা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। দক্ষিণবঙ্গের এই চারটি জেলাতে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আগামী তিন দিন পর্যন্ত এই সতর্কতা থাকবে। শনিবার এবং রবিবার পাঁচটি জেলাতে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ এই জেলাগুলোতে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। তবে বাকি যে কলকাতা, হাওড়া, হুগলি এবং চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এখানেও হালকা কোথাও কোথাও কুয়াশা থাকবে। তবে যেখানে যেখানে কুয়াশার সতর্কতা রয়েছে সেখানে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কাছাকাছি নেমে যেতে পারে, যার ফলে কোথাও কোথাও যানবাহন চলাচলে অসুবিধা দেখা দিতে পারে।
অর্থাৎ দক্ষিণবঙ্গে যা পূর্বাভাস রয়েছে মোটামুটি একই রকম থাকবে আবহাওয়া। পশ্চিমী ঝঞ্ঝা একটা নতুন করে ঢুকবে, যার ফলে গরম কিছুটা বাড়তে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে কি পরিস্থিতি থাকবে জেলায় জেলায়। উত্তরবঙ্গেও কিন্তু ঠান্ডা প্রচণ্ড পরিমাণে থাকবে, কোথাও কোথাও তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় ঠান্ডা থাকতে পারে এবং ঘন কুয়াশার সতর্কতা রয়েছে আগামী তিন দিন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, অর্থাৎ কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুটি জেলা বাদে উত্তরবঙ্গের সর্বত্র ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে আগামী তিন দিন এবং দৃশ্যমানতা পঞ্চাশ মিটারেরও নিচে নেমে যেতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে তাপমাত্রা যে বিশেষ কিছু পরিবর্তন হবে এমনটা নয়, দক্ষিণবঙ্গের মতনই অর্থাৎ আগামী সোমবার থেকে উত্তরবঙ্গ তাপমাত্রা কিছুটা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। এইটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.